প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি পরিযোজনা সম্পর্কে পড়ুয়াদের মধ্যে সচেতনতা প্রসারে ও কর্মসংস্থানের বিষয়ে তাঁদের অবহিত করতে গতকাল পানিহাটির Guru Nanak Institute of Pharmaceutical Science and টেকনোলজিতে the Janaushadhi Sangoshthi শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়। সেমিনারে এই যোজনার বিপণন আধিকারিক, বিভিন্ন জনৌষধি কেন্দ্রের মালিক, চিকিৎসক, প্রতিষ্ঠানের অধ্যক্ষ অধ্যাপক লোপামুদ্রা দত্ত প্রমুখ বক্তব্য রাখেন। আয়োজন করা হয় কুইজ প্রতিযোগিতারও। প্রতিষ্ঠানের অধ্যক্ষ অধ্যাপক লোপামুদ্রা দত্ত বলেন, ছাত্রছাত্রীরা নিজেদের উদ্যোগে জনৌষধি নিয়ে কাজ করার প্রতি আগ্রহ লাভ করবে এই অনুষ্ঠানের মাধ্যমে।
প্রধানমন্ত্রী জনঔষধি ভারতীয় যে পরিযোজনার স্কিমের আন্ডারে আমাদের Guru Nanak Institute of Pharmaceutical Science and Technology থেকে একটি প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্র স্থাপিত হচ্ছে। এই সেমিনারের মাধ্যমে তারা জানলো যে এই স্কিমের মাধ্যমে শুধু আমাদের ছেলে মেয়েদের, যেটা দেশেরও এখন প্রধানমন্ত্রী বলুন, এখন সকলেরই উদ্দেশ্য হচ্ছে যে শুধু চাকরির ওপরে লক্ষ্য রেখে ছেলে মেয়েদের তৈরি করা নয়, ছেলেরা নিজের পায়ে দাঁড়াক। এই মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভ এর মাধ্যমে যেন ছেলে মেয়েরা যেই বিষয়েই পড়াশোনা করুক না কেন, তারা নিজের পায়ে দাঁড়ানোর একটা সুযোগ বা একটা দিশা খুঁজে পায়।
सेमिनार का मेन उद्देश्य ये था कि फार्मासिस्ट के जितने स्टूडेंट्स हैं उनमें हम जेनरिक का अवेयरनेस बढ़ाएं और उनको थोड़ा मोटिवेट कर सके कि वो भी अपना एक स्टोर खोले।
এই যোজনার সঙ্গে যুক্ত কলকাতা সিনিয়র বিপণন আধিকারিক শুভঙ্কর মণ্ডল রোগীদের আরও বেশি করে জনৌষধি কেন্দ্র থেকে ওষুধ কেনার পরামর্শ দেন।
वो सिर्फ क्या कहते हैं, वो हमारे यहाँ पे खुद एक एंटरप्रेन्योर बन सकते हैं। हमारे पूरे देश में आज के दिन मल्टीपल कॉलेजेस में ये सेमिनार चल रहा है और हर जगह हमारा मोस्ट यही टारगेट है कि ज़्यादा से ज़्यादा फार्मेसी स्टूडेंट्स को हम प्रोत्साहित कर सके कि वो भी जन औषधि केंद्र खोले।